আমার ছেলে বাঁচলে আমার সব চাপা হয়ে যাবে। আমার ছেলে থাকলে আমার দুনিয়ার কিছু লাগবে না। আমার ছেলে না বাঁচলে আমি মারা যাবো। গুলি লেগেছে পাশরে, এই পাশর দিয়ে গুলি লেগেছে। এখন এইদের দিকে বেরোয় গেছে না আছে আমি এটা বলতে পারবো না। সেনাবাহিনী এলোপাতাড়িভাবে গুলি করছে, দেখে নাই ভালো মন্দ কিটা কি এগুলো দেখে নাই। গুলি আমার ছেলের আঙুল একটা নাই, আর এইখানে গুলি লাগছে, দুটি গুলি লাগছে। আমি সুমন বিশ্বাসের বাবা। ঘটনাটা আমি যখন খবর পাইছি তখন প্রায় 3টে বাজে, 3টের সময় খবর পাইছি যে ওইখানে আমার সল গুলি বিরুদ্ধ হয়েছে। তখন আমি দৌড়ে গেছি, দৌড়ে যেয়ে দেখি কি আমার সলেরে ওই প্রাথমিকভাবে ব্যান্ডেজ করিয়ে, হ্যাঁ, ওরা রক্তটা মানাইছে আর কি। রক্তটা মানাইয়া ওরা অ্যাম্বুলেন্সের উঠেছে। আমি গরিব মানুষ, দিন আনি দিন খাই। আমি বলছি যে অ্যাম্বুলেন্সে কোথায় যাবো, আমার তো টাকা নাই, পয়সা নাই, ঠিক আছে। তখন ওই আমার ছেলেরে বলতেছে, ওরা বলতেছে অ্যাম্বুলেন্সে নিয়ে যাও ঢাকায়, তারপর টাকা পয়সা দেওয়ার এক ব্যবস্থা হবে না, হ্যাঁ আগে বাসুক তো। হ্যাঁ, এই অবস্থায় আমি স্যার ঢাকায় নিয়ে এসেছি। গুলি লেগেছে পাশরে, এই পাশর দিয়ে গুলি লেগেছে। এখন এইদের দিকে বেরোয় গেছে না আছে আমি এটা বলতে পারবো না। এখন অপারেশন চলতেছে, অপারেশন থিয়েটারে এসে চিকিৎসকরা এখনও কিছু বলে নাই, তারা অপারেশন করতেছে। এখন কি হয়েছে এটা আমি বলতে পারবো না। আমরা নিয়ে এসেছি আপনার মনে করেন 4টা 5টার দিকে, 5টার দিকে এনে পৌঁছেছি, 5টা 5:30টার দিকে। আমি হলো ভাত খাতে বসি দুপুরবেলা 3টের দিকে ভাত খাতে বইছি, তখন শুনি যে এই অবস্থা। তখন আমি না খাওয়া বাদ দিয়ে থুয়ে আমি তখন রওনা দিছি যে আমার ছেলের অবস্থা খারাপ। হ্যাঁ, আমি তখন কোথায় রিক্সা পাবো, কোথায় কী পাবো আমার তো গেল নাই। আমি এই লুঙ্গি ভরে এই অবস্থায় দৌড় শুরু করছি। যাই দেখি কি আমার ছেলের ওই অ্যাম্বুলেন্সে উঠানো। তখন আমার মাথায় কী রে, আমার ছেলে তো নাই। তখন আমি কান্না করা কাটিয়ে শুরু করছি। তখন আমার স্ত্রী বলতেছে কান্দো না, দাঁড়াও দেখি কী হয়েছে দেখিনি। তখন দেখছি যে এই জায়গা এই পাশে এইখান থেকে গুলি করে সেনাবাহিনী এলোপাতাড়িভাবে গুলি করছে, বুঝছেন? মানে ওই জায়গায় দেখে নাই ভালো মন্দ কিটা কি এগুলো দেখে নাই। হ্যাঁ, গরিব হোক আর ই হোক, তারা মোটামুটি এলোপাতাড়িভাবে গুলি করছে। গুলি আমার ছেলের আঙুল একটা নাই, হ্যাঁ, আর এইখানে গুলি লাগছে, দুটি গুলি লাগছে। হলো আমার এই সহায়তার দরকার, আমার ছেলেটা সুস্থ হোক, ঠিক আছে। 10 জনে আমার যদি আশীর্বাদ করেন আমার ছেলে সুস্থ হয়ে যাবে। আমার ছেলে বিয়ে পড়ে টুঙ্গিপাড়া কলেজে। তা ছেলে হলো ওই কিছুদিনের জন্য গেছিলো আপনার ওই পানির ই করতে, ওই বাসা বাসা পানি দেয় না, যে কোম্পানি খোলে ওই পানি দিয়ে বেড়ায়, ঠিক আছে। পানি দিলে দেখেন মাস গেলে 10,000 12,000 টাকা পাইতো। এই এখন সর্বশেষ অবস্থা আমি কয়েকজনা বলছি যে আমার ছেলের রক্ত লাগবে, আমি এখন রক্ত পাবো কোথায়? যে আপনি সামনে তো দেখলেন যে রক্ত জন্য ই করলো আর কি। রক্ত গ্রুপ আমি জানি না, এখন সেইটা বলছি যে রক্ত গ্রুপ টেস্ট করে আমাকে দেন, তাহলে আমি সেটা নিয়ে আসি। কারণ চা পাওয়া আমার ছেলে বাঁচলে আমার সব চা পাওয়া হয়ে যাবে। আমার ছেলে থাকলে আমার দুনিয়ার কিছু লাগবে না। আমার ছেলে না বাঁচলে আমি মারা যাবো। আমার ওই একই ছেলে, আমার স্ত্রী নিয়ে আমার ছেলে নিয়ে শুধু চলে এসেছি। আমি কেউরি আনতেও পারিনি, বলতেও পারিনি।